আমার কাছে কোনো ব্যাপারই না, ঠিক আছে? এক দাদা ছাগল নিয়ে আসতেছি, আর ছাগলটা আজকে কিনবো, দেখি ছাগলটা বিক্রি করে নাকি, যদি চেয়ে তো বিক্রি করে তাহলে আজকে ছাগল কিনবো। ও দাদা দাঁড়াও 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 দাদা, কোথায় গিয়েছিলে?
হ্যাঁ দাদা, বলো বলো বলো। এই যাও, ছাগল নিয়ে আসলাম, বিক্রি করবো,
ও বিক্রি করবা নাকি ছাগলটা? কত টাকা নিবা বলো বলো?
5000 নেবো।
5000। এটা মেয়েটি ছাগল না খাসি ছাগল, কোনটা ছাগল?
আর আরে দাদা তুমি দেখে নাও না, দেখো দেখো।
আমি দেখে নিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, দেখে নিচ্ছি। ও এটা তো একদম মাইকা ছাগল যাকে বলে। দাদা দাদা দাম কত?
আরে দাদা দুধ, হ্যাঁ বিক্রি করবো 5000, 5000, 5000 নেবো।
ঠিক আছে দাম কত? তুই বিক্রি করো তো, সত্যি বিক্রি করো তো? কত টাকা দাম সেটা বলো তো? 5000 টাকা দাম। কি বলছো?
আরে দাদা 2 কিলো করে দুধ হয়।
2 কিলো দুধ হয়? দাদা আমি দুধ খেলে মোটা সোটা হবো তো একটু, যদি ছাগলের দুধ খাই আমি মানে বডি হবে তো ছাগলের দুধ খেলে?
হ্যাঁ একদম হ্যাঁ দেখো না আমরা মোটা হয়ে গেছি, তো তোমরা মোটা একদম সেই বডি হবে।
তাহলে আমি ছাগলের দুধ খেয়ে আজকে মোটা হবো। এটা আমি কিনে নেবো দাদা তোমার কাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই থাম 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 থাম।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না এটা, ঠিক আছে? কোনো ব্যাপার না। কত টাকা চাইলো তুমি জানো?
5000, 5000, একদম একদম ভালো ছাগল।
5000 টাকা। ভালো ছাগল তো, একদম কোনো ইটি করবে না তো, কোনো ভেজাল নেই তো?
হ্যাঁ আরে ভেজাল নাই না,
সত্যি সত্যি তো কোনো ভেজাল টেজাল নেই তো, কোনো রোগ ঠোক কোনো কিছু নেই তো?
আর দেখে নাও না কেন, এই দেখো কোনো ভেজাল নেই, এই দেখো,
আর আরেকটা কথা বলছি, আর আরেকটা কথা বলছি, ছাগলে আমি দুধ দোয়াতে পারবো তো? আমাকে লাথি লাথি কিছু দিবে না তো?
এই যে দোয়াও না।
দোয়াবো তো, দুধ তো এখন বেরাবে না ছাগলের, এরকম করতে বেরাবে না, মানে ঠিক আছে।
হ্যাঁ এই এখন তো, হ্যাঁ এখন তো ই হয়নি তো, এখন তো বাচ্চা হয়নি তো।
তা কি হয়নি? ও বাচ্চা হওয়ার পরে তুমি বলছো? ও ঠিক আছে আমি নিচ্ছি কিনে।
হ্যাঁ
কত টাকা বললে জানো?
5000।
5000 টাকা। তোমার গুনে গুনে 5000 টাকা দিব, কারণ আমার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে?
দাও দাও,
ছাগল কিনা তোমার গুনে গুনে 5000 টাকা দিব।
আচ্ছা দাও, এই তাহলে বিক্রি করে দিয়েছি, যা এই টাকা দাও,
দাঁড়াও দিয়ে দিচ্ছি তোমার কাছে, কোনো ব্যাপারই না আমার কাছে।
দাও দাও দাও।
এ নাও, এ নাও, গুনে নাও, গুনে নাও, টাকাটা গুনে নাও, বেশি দিয়েছি না একবার গুনে নাও।
আরে
হ্যাঁ থাক, বেশি দিলে দিলাম, আমার কাছে ছাগল কোনো ব্যাপারই না দাদা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে দাদা, ঠিক আছে।
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ খুশি মানে, হ্যাঁ
আর ছাগলের কোনো, আমি কি বলছি, আমি তো একটা ছাগল তো কিনলাম একমাত্র শুধু দুধ খাওয়ার জন্য, ওই মোটা সোটা ওই জন্য।
আর আরে হ্যাঁ, আর ভালো মানে একদম পিওর, একদম সেই দুধ, খেয়ে দেখবা।
আর দুধ দিবে তো, ভালো দুধ দিবে তো? ও ঠিক আছে দাদা, ঠিক আছে, সত্যি হবে তো?
আর খেয়ে দেখো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি চললাম তাহলে।
এই যা ছাগল এই বাড়ি যাচ্ছে চলেছে, আমার কাছে ছাগল কেনা কোনো ব্যাপারই না।
হ্যাঁ চল চললাম।